বাংলাদেশ ক্রিকেট মানেই কি জানেন? সামান্য ভালো করলেই super hero, national hero, tiger, blah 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 বানিয়ে দেওয়া, আর খারাপ করলেই মুহূর্তে একেবারে তলানিতে নিয়ে যাওয়া, একেবারে জিরোতে রূপান্তরিত করা। কিন্তু মাঝখানে ওদের আসল দুর্বলতাটা কোথায়, টেকনিক্যাল ঘাটতিগুলো কি কি, এসব নিয়ে আমরা কিছুই ভাবি না। ইনফ্যাক্ট আমাদের যে বোর্ড সংশ্লিষ্ট যারা রয়েছেন কিংবা আমাদের যে কোচিং প্যানেল রয়েছে, তারাও মনে হয় এগুলো নিয়ে খুব একটা ভাবেন না। এই ধরেন সাইফ হাসান এক ইনিংসে ভালো করলো, মুহূর্তে আমরা তাকে ন্যাশনাল হিরোতে রূপান্তরিত করলাম, বা তাওহিদ হৃদয় একটু ভালো খেললেই বাংলাদেশের ভবিষ্যৎ লিজেন্ড আমরা তাকে বানিয়ে ফেললাম, কিংবা তানজিদ তামিম এক ম্যাচে পাঁচটা ছক্কা মারলেই টাইগার is back বা টাইগার ফিরে এসেছে টাইপের হেডলাইন দিয়ে মিডিয়াগুলো ফলাও করে তা প্রচার করা শুরু করলাম। কিন্তু পরের ম্যাচেই যখন তারা ডাব্বা মারলো আর আমরা হতাশ হয়ে বললাম এদের দিয়ে কিছুই হবে না, এরা বাংলাদেশের 18 কোটি মানুষের আবেগ নিয়ে খেলা করছে, বাংলাদেশ ক্রিকেট কেন সামনে এগোয় না? আসলে তো সমস্যাটা ওদের নাকি আমাদের সিস্টেমের, যেখানে বিশ্লেষণ নেই, উন্নতির চেষ্টা নেই, শুধু হাইপ আর হতাশা আছে। বাংলাদেশ ক্রিকেটকে এই ধরনের প্যাটার্ন থেকে বেরিয়ে আসতে হবে, আর ঠিক এখানেই লুকিয়ে আছে বাংলাদেশের ক্রিকেটের বারবার বড় মঞ্চে ব্যর্থতার অন্যতম কারণ। এশিয়া কাপে বাংলাদেশের একমাত্র প্রাপ্তি হিসেবে ধরা যায় সাইফ হাসানকে। সাম্প্রতিক সময়ে তাই সাইফ হাসানকে নিয়ে অনেক প্রশংসা হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। সে এশিয়া কাপে প্রায় প্রতিটি ম্যাচে রান পেয়েছে, কিন্তু তার চোখে পড়ার মতো ভয়াবহ কিছু দুর্বলতা রয়েছে যেগুলা নিয়ে আমরা আলোচনা করিনি বা করতেছি না, আমরা শুধু তাকে প্রশংসায় ভাসাচ্ছি। কিন্তু তার ভয়াবহ দুর্বলতাগুলো যেমন লেগ সাইড এবং স্ট্রেট ছাড়া অন্য কোথাও রান সে বের করতে পারতেছে না, ফুটওয়ার্কের ভীষণ ঘাটতি রয়েছে, অফসাইডে বল এলে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। এইসব বিষয় নিয়ে কোনো বিশ্লেষণ বা আলোচনা হচ্ছে না। অথচ এই ধরনের সীমাবদ্ধতা যদি সময় মতো চিহ্নিত করা না হয় তাহলে ভবিষ্যতে এক্সপোজ হতে সময় লাগবে না। যদি আমরা তাওহিদ হৃদয়েরটা দেখি, লাস্ট ওয়ার্ল্ড কাপে তাওহিদ হৃদয়কে নিয়েও অনেক প্রশংসার ঢেউ উঠেছিল, কারণ সে ভালো করেছিল। কিন্তু তখন তার অফসাইড দুর্বলতা বা লেগ সাইড নির্ভর ব্যাটিং নিয়ে কেউ কিছু বলেনি। ফলাফল দিন দিন এক্সপোজড হয়েছে, কোথায় হারিয়ে গেছে সেটা আমরা এই এশিয়া কাপে দেখতে পেয়েছি। এই ধরুন ওপেনার তানজিদ তামিম কিংবা পারভেজ হোসেন ইমন, এদেরকে নিয়েও একইভাবে অবাস্তব প্রত্যাশা তৈরি হয়েছিল। ভাবা হয়েছিল দুজনের একজন খেললেই ম্যাচ জেতা নিশ্চিত, কিন্তু পারভেজ ইমন অফসাইডে মোটে 15 to 20% বল খেলতে পারে, তার 80 to 85% run আসে লেগ সাইড থেকে। তামিমের যে পেস বলে ভয়াবহ দুর্বলতা সেটা আমরা ভুলে গিয়েছি ওই শ্রীলঙ্কা সিরিজে এক ম্যাচে পাঁচটা ছক্কা দেখার পর আমরা ওখানেই ফিদা হয়ে গেছি, আর ভাবার প্রয়োজন মনে করিনি এই ক্রিকেটারের দুর্বলতাটা কোথায়। এমন সীমাবদ্ধতা নিয়ে কোনো বিশ্লেষণ হয়নি, ফলে ধারাবাহিকতার বদলে প্রত্যাশা আর হতাশার রোলার কোস্টারই চলেছে।
এই এশিয়া কাপে সম্ভবত বাংলাদেশ ফাইনালে না ওঠার পিছনে সবচেয়ে বড় ভূমিকা যাদের রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো আমাদের jaker ali অনিক। জাকের আলীকে আমরা ড্রিম ফিনিশার বলা শুরু করেছি, কারণ সিরিজগুলোর রেকর্ড অনুযায়ী সে প্রতি 10 বলে একটি ছক্কা হাঁকাতো। একজন বাংলাদেশি ফিনিশার হিসাবে এটা আসলেই ড্রিম। একজন বাংলাদেশি ক্রিকেটার হিসেবে কিংবা একজন বাংলাদেশি হার্ড হিটার হিসেবে এটা সত্যি ড্রিম হওয়ার কথা। কিন্তু তার অফসাইড ব্যাটিং যে অত্যন্ত দুর্বল, অত্যন্ত বাজে, অত্যন্ত দৃষ্টিকটু, সেটা নিয়ে আলোচনা হয়নি। বরং ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তার কয়েকটি ছক্কা নিয়ে একের পর এক রিল তৈরি হয়েছে, একের পর এক হাইপ ক্রিয়েট হয়েছে, বাড়াবাড়ি চলেছে। কিন্তু এর ফলাফলটা আমরা এবারের এশিয়া কাপে এই বৈশ্বিক টুর্নামেন্টে আমরা দেখেছি সে কতটা বাজেভাবে প্রতিটি বল ফেস করেছে, কতটা বাজেভাবে সে আউট হয়ে ফিরেছে। আমাদের বড় সমস্যা প্রচুর বিশ্লেষণের অভাব। সামান্য ভালো খেললেই আমরা মাথায় তুলে নেই, সামান্য খারাপ করলেই ফাগলা লেভেলের ট্রল করি। তাও আবার ট্রলগুলা এমন যে কে কালো, কে সাদা, কে ঢাবিয়ান, কে ঢাবিয়ান না, কে ভাত খায়, কে রুটি খায়, এই টাইপের ট্রল। মাঝের সময়টাতে খেলোয়াড়দের টেকনিক্যাল উন্নতি, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কোনো কাজ হয় না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বের অন্যতম রিচ বোর্ডগুলোর মধ্যে একটা, অথচ তারা টেকনিক্যাল উন্নতি কিংবা অ্যানালাইসিস নিয়ে আসলে কোনো ইনভেস্টমেন্ট তাদের আছে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যদি তাদের এই খাতে ইনভেস্টমেন্ট থাকতো তাহলে অ্যাটলিস্ট তাওহিদ হৃদয়ের যে দুর্বলতাগুলো ছিল কিংবা jaker ali অনিকের যে দুর্বলতাগুলো ছিল সেগুলো নিয়ে অবশ্যই তারা অ্যানালিসিস করে একটা নির্দিষ্ট টার্গেট সেট করতে পারতো তাদেরকে তাদের এই দুর্বলতাগুলো কাটিয়ে তোলার জন্য। কিন্তু তারা কি সেটা করেছে? যেহেতু করে নাই, তার মানে তাদের এটা নিয়ে কোনো অ্যানালাইসিস হয়নি। পারফরমেন্স অ্যানালাইসিসে তাই যথেষ্ট ইনভেস্টমেন্ট করতে হবে। ফলাফল হচ্ছে বড় কোনো টুর্নামেন্ট এলেই ভরাডুবি। তখনই শুরু হয় ভক্তদের মধ্যে হতাশা, ক্রিকেটারদের প্রতি অযাচিত সমালোচনা আর বাংলাদেশ ক্রিকেটের জন্য একের পর এক ধ্বংসযজ্ঞ। এভাবে চলতে থাকলে প্রতিবারের মতো সাময়িক উচ্ছ্বাস, অর্থাৎ দ্বিপাক্ষিক সিরিজগুলো রয়েছে সেই সিরিজগুলোতে ভালো করবে, আমরা সাময়িক উচ্ছ্বসিত হব, পরের দফে আবার হতাশা। বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে যাওয়ার পরে আমরা দেখব আমাদের ক্রিকেটারদের হতশ্রী চেহারা। এই চক্রই চলতে থাকবে। দিন শেষে এরা বারবার আমাদের বড় টুর্নামেন্টে, বৈশ্বিক টুর্নামেন্টে হতাশ করবে, আর আমরা ওই নির্লজ্জের মতো প্রতি টুর্নামেন্টেই হা করে তাকিয়ে থাকব। ধন্যবাদ সবাইকে। জায়ানবাদীরা নিপাত যাক, নির্যাতিতরা মুক্তি পাক। আল্লাহ হাফেজ।